সাবিনা হাবিব জিন্দাবাদ।
জানাই স্বাগতম ভুট্টু ভাই, তোমায় জানাই স্বাগতম। সাবিনা হাবিব, তোমায় জানাই স্বাগতম। भुट्टू भाई आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
সাবিনা হাবিবের জগের চিহ্ন রাখিও স্মরণ, ভাইকে জিতাইলে আসবে উন্নয়ন ভাই। গরিব দরদি নেতা ভুট্টু ভাই, গরিবের দরদি নেতা ভুট্টু ভাই আমরা বিপুল বিপুল ভোটে জয়ী করা, বিপুল ভোটে এইবার আমরা জিতানি দরকার।
আজকের এই সভাটা পরিচালনা করার জন্য আমার দায়িত্ব আমার হারিফ আহমেদ হারিফ হোসেন হারিফ হোসেন লস্কর মহাশয়কে উপর অর্পণ।
আমরা বরণের পালা শুরু করব।
সাবিনা হাবিবের জগের চিহ্ন রাখিও স্মরণ, ভুট্টু ভাইকে জিতাইলে আসবে উন্নয়ন ভাই। গরিব দরদি নেতা ভুট্টু ভাই, গরিবের দরদি নেতা ভুট্টু ভাই আমরা বিপুল বিপুল ভোটে জয়ী করা, বিপুল ভোটে এইবার আমরা জিতানি দরকার।
এখন হয়েছে কিতা, আমাদের পিছে পড়া গ্রাম, এইটারে ডেভেলপমেন্ট করতে হইলে কিতা হইল আপনজন লাগবো। যদিও আমরা যদি এখন নামটা আমরা পূর্বপুরুষের ডুংরিপার যদি আমরা হারাইয়া থাকি, আমরা তো বুটু বাইরে প্লাস করিয়া ছাত্র আন্দি। এখন আমরা ভোটর পরে আমরা যাইমু, আপনি ভোট আপনার বাস্কত পাইবা, পাইয়া তো আপনি প্রচুর ভোটে জয়যুক্ত হইবা, আমরারও আপনার আপনি মিটাইতে লাগবো। আমরা তো চারি নম্বর আছো, আমরা যাইব কারণ তখন যদি আপনার ভুল করি আমরা দিমু, প্রাণ খুলিয়া দিমু, তখনও যদি আপনি আপনার নিজের মানুষ তখন আপনার দিল পরিষ্কার থাকে, তখন আমরা আপনার সাপোর্ট করবো। এই বলিয়া।
যেহেতু ক্যান্ডিডেট এখানে উপস্থিত আছেন, তবু দুই একটা কথা আপনার কাছে কইমু, মূল্যবান সময়টা নষ্ট না করিয়া আর কি। ওই কথাটা বিশেষ করে অনুরোধ আমি সবার কাছে করিয়া যে আমরা ভোটটা হইল ভারতবর্ষের নাগরিক অধিকার, এটা আমরা নিজ নিজ প্রয়োগ করার লাগিয়া পাঁচ বছরে একবার আসে। আমরা কিছু মানুষ, আমি আমার নিজের কথাও কইতেছি আর কি, কিছু জিনিস ভুল ধারণা করি, ভুল আলোচনা করি আমরা ভোটটা দেই, সেই ভোটটা সংশোধন যদি করতে হয় আগামী আরো পাঁচ বছর পরে করতাম। এর ফলে এখন আমার মনে হয় ভোটটা কিছুদিন আছে, আমরা যাহাতে মূল্যবান ভোটটা সংশোধন যখন করতে পাঁচ বছর লাগে, তাহলে আমার মনে হয় ভোটটা আগে সংশোধন করিয়া বিবেচনার মাধ্যমে যদি আপনারা সবার কাছে যদি কইলে কিরকম লাগে, এখানে তো প্রত্যেক মানুষ খুব উৎসাহী, আমরা আরো বেজান মিটিং করিয়া আইছি, এটাই আমরা মনে হয় এক নম্বর মিটিংটা আর কি।
ডুংরিপার গ্রামের পক্ষ থেকে তিনজন নজওয়ানে একটা সিদ্ধান্ত লইছে বুট্টু বাইরে একটু সহযোগিতা কর্তা করিয়া আমি অনুরোধ করিয়া হেলিমুদ্দিন লস্কর পাঁচ হাজার টাকা দিয়া সহযোগিতা কর্তা আপনারা একটা আজকের ক্যান্ডিডেট সাবিনা হাবিব জোগাড় না, বুট্টু ভাই উঠো, ওকে ধরো না।
বাপ্পন ভাই লাগে একটা জোরদার হাততালি। গুরু ভাই মুক্তার হেও পাঁচ হাজার টাকা দেন। মুক্তারের লাগে একটা জোরদার হাততালি চাই আর আমি দর্শকের। আমরা আবার কন্টিনিউ চালাই যাই সভা। এখন সংক্ষিপ্তভাবে আমার নীরেন চন্দ্র দাস মহাশয় দুই চারটা কথা বলছে।
বুঝছেন? আমরা একান্তভাবে কোনোটা চিন্তা ধান্দা না করিয়া, কোনো কাম না করিয়া আমরা একদিকে তারা ভোট দিয়ে দিতাম, বুঝছেন? একদিকে তারা ভোট দেয়া আমরা যতটুকু অভাব অভিযোগ আমরা গিয়া তার কাছে জানাই, তাই কিন্তু জিতিবা আর আমরা যাইতাম তার বাড়ি গিয়া আমরা অভাব অভিযোগ যেটা যেটা আছে আমরা কইমু, তাই দিবা, এটা আশা করি না, বুঝলেন? আর আমার যে আজকে যে যারা আইসুন আর কি আমার এই গ্রামত, আমার অত্যন্ত ভালো লাগছে। এত উৎসাহী আমার গ্রামের মানুষ যে আমি ভাবতাম পারছি না। আমার বয়স বাঁকা হয়ে গেছে ছিয়াত্তর বছর, এই বছর সত্তর বছর এই নমুনা আমি দেখছি না। আমার এই বুট্টু সাহেবের যে ইয়ে আমি দেখছি না বাবা, আজকে যেভাবে সবের যে এক যুগে যে আইসুন যে, বুঝছেন নি? আর আমি আমার বুট্টু সাহেব, আমার বাতিজি, তার ওয়াইফ, তানে হয়ে আমরা গ্রামের প্রতি একটু নজর দিবা। আমার গ্রামটা অত্যন্ত গরিব গ্রাম, যদিও দেখতা আমার গ্রামটা।
আজকের যে এই নির্বাচনী সভা, এই সভাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে রাত্র প্রায় সোয়া নয়টা, যদি দিনের বেলা হতো এই ফিল্ডে মায়েরা বোনেরা আরো অনেক মানুষ হওয়ার সম্ভাবনা ছিল। আজকে এই নির্বাচনের ব্যাপারে আমি বলবো, আমার যে ক্যান্ডিডেট বা ভুট্টু সাহেব উনি জয়ী হয়েছেন, কারণ ওনাকে পাঁচ হাজার করে তিনজন দান করেছেন। আমি একজন পেনশনার, এখন আমার হাতে কোনো টাকা পয়সা নেই, তবে আমার যা আশীর্বাদ আশীর্বাদ ওনাকে আমি দিয়ে দিয়েছি। একটি কবিতা আছে যে তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে তাকে আমি অল্প অল্প ভালোবেসেছি।
আমি অনেক গল্প শুনেছি ভুট্টু সাহেবের, অনেক জনদরদি নেতা, অনেক বিপদে আপদে অনেক যুবক যুবতীদের উনি সাহায্য করেছেন। যখন প্রেসিডেন্ট ছিলেন সোনাবাড়িঘাট জিপির, তখনও আমাদের গ্রামের অনেক যুবককে উনি সাহায্য করেছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এবং আজকে এই যে নির্বাচনী সভায় কোনো জেলা পরিষদের সভা।
এই পনেরো হাজার ডুগনিপাড়বাসীর জন্য পনেরো লক্ষ টাকা ঘোষণা করে দিলাম। আমার বেশি কথা হয়ে যায়, কিন্তু কথা ছিল, কিন্তু কথা বলতে পারছি না। এরপরে কথা বলবো আপনাদের সঙ্গে। আজকে নির্বাচন আচরণবিধি লঙ্ঘন হয়ে যায়, তাই আমার সভাপতি আর কি বলবেন না বলে শেষ করে দিব, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।
আজকে সাতরাকান্দি জিপির অন্তর্গত ডুংরিপার এলাকাত আমরা বুট্টুবাইর একটা নির্বাচনী সভা করছি। এখন এই সভাত যে মানুষের যে রুশ সমাগম যেটা, এটা দেখিয়া মানে আমি কথায় প্রকাশ করতে পারি না যে কিতা কইতাম। বুট্টুবাইর জিত একবারে নিশ্চিত, একবারে ডুংরিপাড়ের প্রত্যেক স্তরের জনসাধারণ বুট্টুবাইয়ের লগে আসুন। ডুংরিপার বুট্টুবাইর প্রচুর বুট আছে, বুট্টুবাই জিতিবা এখানে আমরা পুরা আশা হান্ড্রেড হান্ড্রেড। আজকে আমরা ডুংরিপাড়ের তিনজন মানুষ, হেলিম ভাই, বাপ্পন ভাই, মুক্তার, তারা মানে বুট্টুবাইর লাগিন অতটুকু আউগাইছে, তারা নিজে নিজের পকেট তনে তিনজনে পনেরো হাজার টাকা পর্যন্ত দিয়া বুট্টু বাইরে সাহায্য করছেন। ধন্যবাদ, এখানে আমি শেষ করলাম।
মানুষের টাকা লইয়া করে আমরা টাকা।